আসসালামু আলাইকুম, KMC 24 টিভির পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সাবেক এমপি হেনরি স্বামীসহ গ্রেফতার।
এভাবেই জামিল সাহেবের মতো যারা দেশের পণ্য ব্যবহার করে, দেশের সাথে থাকতে চায়, তাদের জন্যই আছে বাংলাদেশে তৈরি বিশ্বমানের রং Rainbow Paints, the colour of joy.
Sirajganj ২ আসনের সাবেক সংসদ সদস্য ডক্টর জান্নাত আরা হেনরি ও তার স্বামী সিরাজগঞ্জ জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান লাবু তালুকদারকে গ্রেফতার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। আজ সোমবার ৩০শে সেপ্টেম্বর মৌলভীবাজারের বর্ষিজোড়া এলাকা থেকে তাদের গ্রেফতার করা হয়। র্যাব জানায়, গত ৪ আগস্ট সিরাজগঞ্জ সদর এলাকায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন ছাত্র জনতার ওপর হামলা ও হত্যাকাণ্ডের ঘটনায় জান্নাত আরা হেনরিকে বর্ষিজোড়া এলাকা থেকে গ্রেফতার করা হয়েছে। এ সময় তার স্বামী লাবু তালুকদারকেও গ্রেফতার করা হয়েছে। র্যাব আরও জানায়, গত ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর তারা সিরাজগঞ্জ থেকে বিভিন্ন এলাকায় আত্মগোপনে ছিলেন। সর্বশেষ তারা মৌলভীবাজারে অবস্থান করেন।
কি মিয়া, থিকনেস কইছো 2.7 আর দিছো 2.2।
এই যে স্যার দেখেন, 2.7 লেখা দেখাই তো দিলাম।
ওই জুম্মন, ইঞ্জিনিয়ারের ডাক দে।
2.2।
আরে RFL SWR দিবা না?
ঠিক, একমাত্র RFL SWR পাইপই মাপে যা বলে তাই দেয়।
আপনারও যে মাপ লেখা আছে সেটা পাইতেছেন কিনা মাইপা লন, না দেখে ঠকবেন না। RFL ছাড়া
কিনবেন না।
RFL SWR Pipe and Fittings.
পাইপের বস, না কিনলে লস।
তাদের বিরুদ্ধে বিভিন্ন থানায় একাধিক মামলা রয়েছে বলে প্রাথমিকভাবে জানিয়েছে র্যাব। সকল প্রকার আপডেট সংবাদ, ফানি, বিনোদন ও সামাজিক ভিডিও দেখতে আমাদের চ্যানেলকে MC 24 TV subscribe করুন। ধন্যবাদ।